সুপ্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছো নিশ্চয়ই। কোভিড-19 এর মহামারীতে আজ বিশ্ব স্থবির হয়ে গেছে। এই রোগ থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়া। ঘরের মধ্যে থেকে পড়াশোনার কাজটা তোমরা চালিয়ে নেবে। আজকে তোমাদের জন্য আমার বিষয় নিউটনিয়ান বলবিদ্যা। এটা আমি দুটি পর্বে ভাগ করছি। একটি পার্ট 1 নাম দেওয়া হয়েছে। পুরা ভিডিওটি দেখলে বুঝতে পারবে এবং অধ্যায়টি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন, ভর বেগ। কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকেই ভরবেগ বলা হয়। কোনো বস্তুর ভর এম এবং বেগ ভি হলে ভরবেগ এমভি, একক কেজি মিটার পার সেকেন্ড। প্রচণ্ড বল খুব অল্প সময়ের জন্য ক্রিয়াশীল হলে সেই বলকে ঘাত বল বলা হয়। বলের ঘাত কাকে বলে? কোনো বস্তুর ঘাত বল এবং বলের ক্রিয়াকালের গুণফলকেই বলা হয় বলের ঘাত। সংঘর্ষ খুব অল্প সময়ের জন্য হঠাৎ কোনো দুটি বস্তুর মধ্যে যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় তবে তাকে সংঘর্ষ বলা হয়। মহাবিশ্বের কোন একটি বস্তু যে স্থান জুড়ে এর প্রভাব বিস্তার করে তাকেই মহাকর্ষ ক্ষেত্র বলে। মহাকর্ষ প্রাবল্য, মহাকর্ষ ক্ষেত্রের মধ্যে 1 কেজি ভর স্থাপন করলে যে বলের সৃষ্টি হয় তাকেই বলা হয় মহাকর্ষ প্রাবল্য। ব্যাংকিং, রাস্তার বাঁক ঘুরবার সময় দুর্ঘটনা থেকে রক্ষা পাবার জন্য রাস্তার ভেতরের দিকে একটু ঢালু করে রাস্তায় বাঁকগুলো তৈরি করা হয়, ফলে যানবাহন চলাচল অধিকতর নিরাপদ হয়। একে রাস্তার ব্যাংকিং বলা হয়। মৌলিক বল, মৌলিক বল কাকে বলে? যে সকল বল অন্য বল থেকে উৎপন্ন হয় না এবং অন্য কোনো বলের রূপ বা রূপান্তর নয়, বরং অন্য বল এই বলের কোনো না কোনো রূপের প্রকাশ, সেই সকল বলকেই মৌলিক বল বলা হয়। মৌলিক বল চার প্রকার: মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল।
মহাকর্ষ বল মহাবিশ্বের প্রতিটি বস্তুই একে অপরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলই হচ্ছে মহাকর্ষ বল। মনে রাখতে হবে যে এই বল একটি কণা, গ্র্যাভিটন নামে একটি কণা, এই কণার কারণে এই বলের সৃষ্টি হয়। এই বল খুবই দুর্বল একটি বল। তড়িৎচুম্বকীয় বল দুটি চার্জিত বা আহিত বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে তাকে তড়িৎ বল বলা হয় এবং দুটি চুম্বকের মধ্যে যে বল ক্রিয়া করে তাকে চৌম্বক বল বলা হয়। এই তড়িৎ বল এবং চৌম্বক বল মিলে যে বলের সৃষ্টি সেটাই হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। ফোটন নামে এক প্রকার কণার পারস্পরিক বিনিময়ের মাধ্যমে এই বল কার্যকর হয়। দুর্বল নিউক্লিয় বল, শক্তিশালী নিউক্লিয় বল উপস্থিত থাকা সত্ত্বেও কিছু কিছু এটা নিউক্লিয়াস একটা অস্থায়ী, এই সমস্ত নিউক্লিয়াসকেই বলা হয় তেজস্ক্রিয় নিউক্লিয়াস। দুর্বল নিউক্লিয় বলের কারণেই নিউক্লিয়াস থেকে এই বিভিন্ন কণা নিঃসৃত হয়, আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি। সবল নিউক্লিয় বল পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত, এর মধ্যে প্রোটন এবং নিউট্রন থাকে। এই প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউট্রন নিরপেক্ষ, এটা আমরা সবাই জানি। এই প্রোটন এবং প্রোটন নিউট্রনের মধ্যে যে আকর্ষণ বল থাকে বা বিকর্ষণ বলের চেয়ে অনেক বেশি শক্তিশালী। প্রোটনের যে বিকর্ষণ বল আর প্রোটন নিউট্রনের যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলের টাই হচ্ছে বিকর্ষণ বলের চাইতে শক্তিশালী। এই রকম বলটাকেই বলা হয় সবল নিউক্লিয় বল। এটি অত্যাধিক শক্তিশালী বল। যদি নিউটনীয় বলের মান 1 ধরা হয়, অর্থাৎ মহাকর্ষ বলকে যদি আমরা 1 ধরি, তাহলে সবল নিউক্লিয় বলের মান 10 to the power 41। বলের একীভূতকরণ তত্ত্ব। বলের একীভূতকরণ তত্ত্ব হচ্ছে বিজ্ঞানীদের ধারণা চারটি মৌলিক বল একটি মাত্র বলের ভিন্ন ভিন্ন রূপ, অর্থাৎ মহাবিশ্বের প্রকৃতপক্ষে একটি মাত্রই বল আছে। চারটি মৌলিক বলের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য বিজ্ঞানীগণ বহু বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চারটি বল মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, সবল, এই চারটি বলকে একত্রিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। এর জন্য প্রফেসর আব্দুল সালাম, ওয়াইনবার্গ এবং গ্লাসো নামক তিনজন বিজ্ঞানী তাদের দীর্ঘদিনের গবেষণার ফলে প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে দুর্বল নিউক্লিয় বল, ও তাড়িৎ চৌম্বকীয় বল প্রকৃতপক্ষে একই বল। এই দুইটা বল, তাড়িৎ চৌম্বকীয় বল এবং দুর্বল বল, একই বল। একে সালাম ওয়াইনবার্গ তত্ত্ব বলা হয়। একীভূতকরণের এই সাফল্যের জন্য এই তিনজন বিজ্ঞানীকে 1979 সালে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। বিজ্ঞানীদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে হয়তো একদিন সকল মৌলিক বলের সমন্বয়ে একটি মাত্র বল আবিষ্কার করা সম্ভব হবে। নিউটনের গতিসূত্রের ধারণা। তিনটি সূত্র নিউটনের আমরা সবাই জানি। প্রথম সূত্র, কোনো বস্তু স্থির অবস্থায় থাকলে চিরকাল স্থির অবস্থায় থাকবে, গতিশীল অবস্থায় থাকলে সুষম বেগে চলতে থাকবে, যদি না কোনো বহির্বলের অবস্থার পরিবর্তন ঘটায়। এই এক নম্বর সূত্র থেকে আমরা দুটা জিনিস পাই, বল এবং জড়তা। জড়তা বল হচ্ছে বাহ্যিক কারণ যার উপস্থিতিতে বা কোনো বস্তুর উপরে ক্রিয়া করলে সেই যদি বস্তুটি গতিশীল হয় তাহলে তার গতির পরিবর্তন হয় বা হতে চায়, অথবা স্থির বস্তুর উপরে ক্রিয়া করলে সেই বস্তু গতিশীল হয় বা হতে চায়, তাকেই বল বলা হয়। জড়তা যে যেমন আছে তেমন থাকার যে প্রবণতা সেটি জড়তা। জড়তা দুই প্রকার, গতি জড়তা এবং স্থিতি জড়তা। দুই নম্বর সূত্র নিউটনের, বস্তুর ভরবেগের পরিবর্তন হারের উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে হয়। তিন নম্বর, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এফ সমান এম এ এর ধারণা। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। আমরা জানি ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল, একে পি দ্বারা প্রকাশ করা হয়। ডিপি ভাগ ডিটি, এটি ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, বা D by DT M V, এটা ভরবেগ সমান সমান কে ইন্টু এফ, কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, বা এম, এটাকে যদি ব্যবকলন করা হয় ডিভি ভাগ ডিটি সমান সমান কে এফ, বা এফ সমান সমান এম এ। ডি বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়, এফ সমান সমান এম এ। এখানে কে এর মান 1, যদি এম এর মান 1, এর মান 1, এফ এর মান 1 হয়, তবে কে এর মানকে আমরা 1 ধরি। এই দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের এককের ধারণা পাই। বলের একক এমকেএস পদ্ধতিতে Newton. 1 Newton বল কাকে বলে? 1 কেজি ভরের কোনো বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণের সৃষ্টি হয় তাকেই 1 Newton বল বলে।
নিউটনের গতির তৃতীয় সূত্র থেকে আমরা যদি কোনো বস্তুর উপরে F1 ক্রিয়া বল প্রয়োগ করা হয় তাহলে বস্তুটিও একটি প্রতিক্রিয়া বলের সৃষ্টি হবে বস্তুটিতে, সেই প্রতিক্রিয়া বল হচ্ছে F2, F1 সমান সমান মাইনাস F2। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের ধারণা। দ্বিতীয় সূত্র তো আমরা সবাই জানি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, সেখান থেকে F সমান সমান ma আমরা জানি, F সমান সমান ma। এবং বাহ্যিক বল যদি আমরা প্রয়োগ না করি তাহলে F এর মান শূন্য, M V minus U বা M into V minus U, M not equal to zero, অর্থাৎ বস্তুর ভর শূন্য হতে পারে না, ভি মাইনাস you সমান শূন্য, ভি সমান ইউ, আদি বেগ এবং শেষ বেগ সমান, বস্তুর বেগের কোনো পরিবর্তন হয় না। এটি প্রথম সূত্র, অর্থাৎ যে যেমন আছে তেমন থাকার যে প্রবণতা সেটি হচ্ছে প্রথম সূত্র। ভরবেগের সংরক্ষণশীল সূত্র, একাধিক বস্তুতে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে বস্তুর ভরবেগের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ আদি ভরবেগ এবং শেষ ভরবেগ এর সমষ্টি সমান থাকে। এই আমরা তৃতীয় সূত্র থেকে জানি F1 সমান সমান মাইনাস F2, অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল শূন্য সমান, F সমান M1 A1 এবং F2 সমান M2 A2। তাহলে M1 A1 সমান মাইনাস M2 A2 বা M1 A1 হচ্ছে V1 minus U1 ভাগ টি সমান সমান minus M2 V2 minus U2 by T, বা M1 V1 minus M1 U1 সমান minus M2 V2 plus M2 U2, অর্থাৎ M1 U1 plus M2 U2 সমান M1 V1 plus M2 V2, অর্থাৎ আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সবসময় সমান। এটি ভরবেগের সংরক্ষণশীল নীতি। এই সূত্র থেকে আমরা বন্দুকের বেগ বের করতে পারি। যদি বন্দুকের ভর ক্যাপিটাল এম, বন্দুকের বেগ আদিবেগ শূন্য, গুলির ভর স্মল এম, গুলির আদিবেগ শূন্য এবং বন্দুকের ভর এম, বন্দুকের বেগ হচ্ছে ভি, শেষ বেগ, গুলির ভর স্মল এম এবং গুলির বেগ যদি স্মল ভি ধরি তাহলে আমরা একটা সূত্র পাবো ভি সমান সমান মাইনাস এম ভি ভাগ এম, যে মাইনাস যেখানে এই বেগটা কি বলা হয় পশ্চাৎ বেগ, এটাই বন্দুকের পশ্চাৎ বেগ গুলির। এখন আমরা বলের ঘাত এবং ভরবেগের মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে একটু আলোচনা করব। বলের ঘাত কাকে বলে? আগেই আমরা জেনে এসেছি বলের ঘাত হচ্ছে প্রচণ্ড বল যদি কোনো বস্তুর উপরে ক্রিয়াশীল হয় সেই বল এবং বলের ক্রিয়াকালের গুণফলকেই বলা হয় বলের ঘাত, আর ভর এবং বেগের গুণফলকেই ভরবেগ বলা হয়। তাহলে বলের ঘাত এফ সমান সমান জে সমান সমান এফ ইন্টু ডেল্টা টি।
জে সমান সমান আমরা এফ এর মান বসালাম M A into delta T, অতি ক্ষুদ্র সময় ডেল্টা টি দ্বারা বোঝানো হয়েছে, বা জে সমান এম ভি মাইনাস you ভাগ delta T into delta T, অর্থাৎ বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান। সংঘর্ষ, স্থিতিস্থাপক সংঘর্ষ এবং আমরা জানি অস্থিতিস্থাপক সংঘর্ষ, দুই প্রকার সংঘর্ষ আছে। যদি কোনো বস্তুর ভরবেগ সংরক্ষণশীল থাকে, অর্থাৎ আদি ভরবেগ এবং শেষ ভরবেগের সমষ্টি সমান থাকে এবং আদি গতিশক্তির সমষ্টি এবং শেষ গতিশক্তির সমষ্টি সমান থাকে, তাহলে সেই সংঘর্ষকে আমরা বলি স্থিতিস্থাপক সংঘর্ষ। আর বস্তুর ভরবেগ সংরক্ষণশীল থাকে কিন্তু গতিশক্তি সংরক্ষণশীল থাকে না, সেটাকে আমরা বলি অস্থিতিস্থাপক সংঘর্ষ। স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে কোনো বস্তু M1 ভরের বস্তু U1 বেগে গতিশীল, M2 ভরের বস্তু U2 বেগে গতিশীল, ফলে এরা সংঘর্ষ ঘটে। প্রথম বস্তুর বেগ V1 এবং দ্বিতীয় বস্তুর বেগ যদি V2 হয়, তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে প্রথম বস্তুটির শেষ বেগ হবে M1 minus M2 ভাগ M1 plus M2 U1 plus 2 M1 M1 plus M2 U2, এবং দ্বিতীয় বস্তুর শেষ বেগ হবে 2 M1 ভাগ M1 plus M2 U1 plus M2 minus M1 ভাগ M1 plus M2 into U2। রকেটের ত্বরণ, কোনো একটি রকেট যদি ভি বেগে উপরের দিকে গতিশীল হয় এবং এর গ্যাস নির্গমনের হার যদি ডিএম ভাগ ডিটি হয়, তাহলে রকেটের ত্বরণ এ সমান 1/m DM ভাগ dt into VR minus g। এখানে ক্যাপিটাল এম রকেটের ভর, ডিএম ভাগ ডিটি গ্যাস নির্গমনের হার এবং নির্গত গ্যাসের বেগ ভিআর এবং জি অভিকর্ষ ত্বরণ। এই সূত্র থেকে আমাদের মনে রাখতে হবে যে রকেটের ভর এবং ত্বরণের মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক। রকেটের ভর যত বেশি হবে ত্বরণ তত কম হবে। গ্যাস নির্গমনের হারের সাথে ত্বরণের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। গ্যাসের বেগ এবং ত্বরণের সম্পর্ক সমানুপাতিক। অভিকর্ষ ত্বরণ আমরা জানি উপরের দিকে উঠতে থাকলে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে, ফলে যতই উপরে উঠবে ত্বরণের মান ততই বৃদ্ধি পেতে থাকবে। ঘর্ষণ বল, ঘর্ষণ গুণাঙ্ক এবং স্থিতিকোণের মধ্যে একটি সম্পর্ক আছে। ঘর্ষণ বল সর্বোচ্চ যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তু গতিশীল হওয়ার উপক্রম হয় তাকে আমরা বলি সীমাস্থ স্থিতি ঘর্ষণ বল। বস্তুর ওজনের বিপরীত দিকে একটি বল কাজ করে, সেটি অভিলম্ব প্রতিক্রিয়া। সীমাস্থ স্থিতি ঘর্ষণ বল এবং অভিলম্ব প্রতিক্রিয়ার বস্তু যদি গতিশীল হওয়ার উপক্রম হয় তাহলে এদের একটি লব্ধি বল কাজ করে। এই লব্ধি বল অভিলম্ব প্রতিক্রিয়ার সাথে যে কোণ উৎপন্ন করে তাকেই আমরা বলি ঘর্ষণ কোণ। এখানে অভিলম্ব এই লব্ধি বলের দুটি উপাংশ কাজ করে, একটি আর ড্যাশ কস থিটা আর একটি R dash sine theta. R dash cos theta অনুভূমিক উপাংশ, আর ড্যাশ সাইন থিটা উলম্ব উপাংশ। ফলে মিউ এসটা হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কাকে বলে? সীমাস্থ স্থিতি ঘর্ষণ বল এবং অভিলম্ব প্রতিক্রিয়ার অনুপাতকেই বলা হয় স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। এফ এর মান আর ড্যাশ সাইন থিটা এবং আর এর মান আর ড্যাশ কস থিটা, ভাগ করলে আমরা পাই ট্যান থিটা। এই থিটাকে বলা হয় ঘর্ষণ কোণ, অর্থাৎ এই লব্ধি বল অভিলম্ব প্রতিক্রিয়ার সাথে যে কোণ উৎপন্ন করে তাকেই ঘর্ষণ কোণ বলা হয়। কোনো আনত তল বরাবর যখন একটা বস্তু গতিশীল হওয়ার উপক্রম হয়, সেই আনতি তল অবিলম্ব আনুভূমিকের সাথে যে কোণ উৎপন্ন করে তাকেই আমরা বলি স্থিতিকোণ বা নিশ্চল কোণ। একে আলফা দ্বারা প্রকাশ করা হয়। বস্তু যখন গতিশীল হওয়ার উপক্রম হবে তখন একটি বল কাজ করবে, ঘর্ষণ বল এফ ড্যাশ, এর বিপরীত দিকে এটি ওজন আমরা কাজ করি অবিলম্ব, পৃথিবীর কেন্দ্রগামী একটি বল কাজ করে অবিলম্ব, এটা ওজন, এই ওজনের দুইটি উপাংশ কাজ করবে, একটি ডাব্লু সাইন আলফা এটি উলম্ব উপাংশ এবং আরেকটি অনুভূমিক উপাংশ হচ্ছে ডাব্লু কস আলফা। এই অনুভূমিক উপাংশ যে ডাব্লু কস আলফা এটি অবিলম্ব প্রতিক্রিয়ার বিপরীত দিকে কাজ করে। তাহলে মিউ এস এর মান আমরা জানি যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে সীমাস্থ স্থিতি ঘর্ষণ বল, অর্থাৎ ঘর্ষণ বল এবং অভিলম্ব প্রতিক্রিয়ার অনুপাত। এফ এর মান হচ্ছে আমরা ডাব্লু সাইন আলফা এবং আর হচ্ছে ডাব্লু কস আলফা, তাহলে আমরা পাবো ট্যান আলফা। এই নিশ্চল কোণ মিউ এস এর মান হচ্ছে ট্যান আলফা। তাহলে আমরা দেখলাম ট্যান থিটা, ট্যান আলফা এবং মিউ এস পরস্পর সমান, অর্থাৎ থিটা এবং আলফা সমান, নিশ্চল কোণ এবং ঘর্ষণ কোণ পরস্পর সমান। বস্তু যদি এই আনত তল বরাবর নিচের দিকে এ ত্বরণে নামতে থাকে তাহলে সেই ত্বরণের মান এ সমান g sine theta minus mu k cos theta. এখানে মিউ কে হচ্ছে গতি ও ঘর্ষণ গুণাঙ্ক, কারণ বস্তু গতিশীল। আশা করি এই প্রথম অংশটুকু তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।
খুব শীঘ্রই দ্বিতীয় অংশ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আপাতত এখানেই খোদা হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.